হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিউ হানি ডিউ থেকে খুব সুন্দর সুন্দর কিছু টুকিটাকি জিনিস দেখাবো।
নিউ
নতুন নতুন কিছু জিনিস এসেছে, দেখাই। খুব আচ্ছা,
অনেক প্রোডাক্ট আছে আমাদের, অনেক প্রোডাক্ট। এটা হলো আপনার মশলা বক্স, ঠিক আছে? তো আমাদের কিন্তু কিছু প্রোডাক্ট আমরা প্রাইস বলবো, কিছুটা বলবো না।
স্পাইস জার।
যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদের নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি প্রোডাক্টগুলোর প্রাইস বলে দেবে। যে এটা দেখেন দুটো মডেল, দুটো কালার আছে।
আচ্ছা,
এটা যারা নেবেন এটা হলো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এগুলো স্পাইস জার, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, স্পাইসি জার, স্পাইসি জারের এই আরেকটা আছে ভার্সন।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার এরকম স্লাইডিং সিস্টেম, ঠিক আছে? এটা অনেকদিন পর আসছে আমাদের। এটাও কিন্তু আপনার দুইটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আগে স্পাইসি জার আছে সব দেখাবো। আপনি যেটার মধ্যে চামচের বক্স আসছে দেখেন, চামচ বক্স, চামচ রাখতে পারবে।
ওকে, Spoon box. আসলে একসাথে একসাথে অনেকগুলো রাখলে কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না আর।
আপনি যে নতুন মশলা বক্স আসছে, এটা কিন্তু নতুন, হ্যাঁ, এই যে এখানে দেখেন, আগে কিন্তু এটা ছিল না। এর মধ্যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আচ্ছা,
এই একশো পঞ্চাশ টাকার এই আরেকটা মডেল আছে দেখেন, এই যে এটাও একশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
আর এই যেটা আগের মডেল যেটা, সেটা কিন্তু আছে আমাদের কাছে একশো টাকা, এটা হলো একশো টাকা।
এগুলো সবগুলোই কিন্তু মোটামুটি স্পাইস জারই। আপনি
স্পাইসি জার, স্পাইসি জার আমাদের হিউজ কালেকশন আছে।
ওকে,
এই যে এটা আছে এয়ার টাইট টোটো ব্র্যান্ডের, এটা হলো দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা,
আর এছাড়া কিন্তু আমাদের আরো স্পাইসি বক্স আছে, দেখা যায় ভিডিও তো অনেক বড় হয়ে যাবে সেজন্য সব দিচ্ছি না। আপনারা যারা হোয়াটসঅ্যাপে নেবেন অবশ্যই যোগাযোগ করলে আমরা আরো দেখাবো আপনাদেরকে। যে এইটা একটা আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র একশো টাকা করে।
ওকে, একশো টাকা করে থাকবে। আচ্ছা, নিউ হানি ডিউতে কিন্তু আপনার টুকিটাকি অনেক প্রয়োজনীয় জিনিস পাবেন।
অনেক সব আছে আমাদের কাছে এখন। অনলাইনে যত আইটেম দেখে ভাইরাল প্রোডাক্ট সব আমাদের কাছে আছে।
আচ্ছা,
সব ভিডিওতে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। আর যদি আরো দেখতে চাও আমাদের নাবিল শপও দেখতে পাবে, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এটা হলো এয়ার ফ্রায়ারের, যেটা সিলিকনের, যেটা ভাজা টাজা করার জন্য এয়ার ফ্রায়ারের, এটা হলো স্কোয়ারটা, ঠিক আছে? একটু খুলে দেখাই নাকি?
আচ্ছা,
তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। এই যে দেখেন, এটা এয়ার ফ্রায়ার, এটা হলো স্কোয়ার, ঠিক আছে? এটার মধ্যে তিনটা কালার হবে। তিনটা কালার কি কি পাবেন এই যে আমি দেখা দিচ্ছি। এই যে হ্যাঁ, পার্পল, তিনটা কালার।
পিঙ্ক, স্কাই, পার্পল। আচ্ছা,
এর মধ্যে গোল হবে, গোল, এই যে গোলটা হবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ গোলটা, গোলটা হচ্ছে তিনশো টাকা, আর ওটা হলো সাড়ে তিনশো টাকা।
এই যে গোল্ড ডিজাইনটাও আছে, স্কোয়ারটাও আছে। ওকে
এই যে স্টিলের চপিং বোর্ড, ঠিক আছে? এটা আপনি একদম বড় সাইজে আছে, বিশ ষোলো আছে, ষোলো ষোলো আছে, বারো ষোলো আছে, তারপর হচ্ছে বারো চোদ্দ আছে, বিভিন্ন সাইজের আছে আমাদের কাছে, ঠিক আছে?
ওকে,
সবচেয়ে বড় সাইজ আছে। আপনারা এগুলোর দাম ওই হিসাবে দাম বলে দিব, যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হোয়াটসঅ্যাপে নক করে দিবেন।
তারপর হচ্ছে দেখেন বেলুন আছে আমাদের কাছে, স্টিলের বেলুন,
আচ্ছা,
স্টিলের বেলুন গুলো আছে, যারা নেবেন এই যে স্টিলের বেলুন দুইটা সাইজ হবে, ঠিক আছে?
ওকে,
স্টিলের বেলুন, ঠিক আছে? এগুলো পড়বে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
জি।
তবে যারা আমাদের ভিডিও দেখে আসবে তারা প্রাইসটা অবশ্যই বলবেন, তাহলে আমাদের একটু প্রাইস আমরা আর বেশি বলি, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে ভাই আপনি ভিডিওতে এই প্রাইসটা বলছেন।
মানে যারা ভিডিও দেখে আসবেন তারা সরাসরি বলবেন যে আমি ভিডিও দেখে এসেছে, স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
হ্যাঁ, তাহলে প্রাইসটা আমরা একদম যে প্রাইসটা ভিডিওতে বলি সেই প্রাইসটাই। দুইটা সাইজ কিন্তু, হ্যাঁ এই দুইটা সাইজ।
আচ্ছা, ওকে, যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, তারা কিন্তু অনলাইনেও ডেলিভারি দেয়।
তারপর হচ্ছে ওভেন ঢাকনা, এই দেখেন খুব সুন্দর একটা ওভেন ঢাকনা আসে, এটা আপনার আছে।
ওকে,
এছাড়া আমাদের আগে যে মডেলগুলো সেগুলো অ্যাভেলেবেল আছে। এই রিচার্জেবল কফি ফোমার, এটা হলো রিচার্জেবল, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু ব্যাটারি হয়, কিন্তু এটা ব্যাটারি না, এটা রিচার্জেবল।
রিচেবল। ওকে,
অনেকে বলে যে ভাই এটা রিচার্জেবল আনেন না কেন, এটা আনছি। এটার মধ্যে দুইটা মডেল, একটা হচ্ছে যে আপনার ফোম করার জন্য, ঠিক আছে, আপনার ডিম ফেটা বা ফোম করার জন্য, এটা আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে
এগুলো যারা নেবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইসগুলো বলে দেবো। আপনি এই যে রমজান মাসে আসছে, আপনি চাইলে ফলো রাখতে পারবেন, চাইলে স্টিমও করতে পারবেন, একটার মধ্যে সব কাজ করতে পারবেন। এটা কিন্তু আমাদের আবার প্রতি রমজানই আসে, এবারও আসছে, ঠিক আছে।
ওকে,
এই যে স্টিম আবার এভাবে আটকে রাখবেন, খুব সুন্দর ফোল্ডিং করে রাখবেন, স্টিম করলে এভাবে বসিয়ে দিবেন, আর ফল টল রাখতে পারবেন।
খুব সুন্দর কিন্তু।
মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা।
Okay, two in one.
Fry প্যানগুলো দেখাবো, এটা হচ্ছে কিন্তু খুবই ভালো, যে কোনো চুলায় বসবে। তো এটা কিন্তু আপনার যারা সিঙ্গেল ফ্যামিলি একটা ডিম বাস, যারা একটা ডিম বাঁচতে চান তাদের জন্য এটা প্রোডাক্টটা খুব ভালো।
ছোট ফ্রাই প্যানগুলো কিন্তু আমাদের অনেক কাজেই লাগে, বাগার দিতে লাগে।
অনেক কাজ, অনেক কাজ, এটা প্রতিদিনই আপনার লাগে। দেখা যায় একটা ডিম বসালেন, একটা ডিম মেজারমেন্ট হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, নিয়ে নিতে পারেন।
তারপরে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, যারা নেবেন, হ্যাঁ এটা হলো চার খোপের, আর হলো যে এটা তিন খোপের, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, একসাথে অনেক কিছু করতে পারবেন। এক হাজার টাকা করে থাকবে।
এই যে এখন হচ্ছে রমজান আসতেছে, অনেকে ফল বা নুডলস বা হচ্ছে ছোলা বুট বিভিন্ন জিনিস এটা রাখতে পারবেন, মানে মাল্টি পারপাস, আপনি যেটা মন চায় চাল টালও দিতে পারবেন, ঠিক আছে।
পানি। আচ্ছা
এটার মধ্যে সাইজ আছে দুইটা, তবে সাইজ অনুযায়ী দাম। এটা হচ্ছে আপনি এই সাইজটা হলো আপনার দুইশো পঞ্চাশ ছোটটা, আর মিডিয়ামটা হচ্ছে আপনার তিনশো টাকা।
আচ্ছা, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
খুব ভালো, খুবই ভালো।
ওকে,
এই যেটার মধ্যে আরো মডেল হবে, দেখেন এই একটা মডেল, সব কিছু ইউজ করতে পারবেন।
ওয়াও, এগুলো কিন্তু মাল্টিপারপাস, আপনি অনেক কিছুতেই ইউজ করতে পারবেন। সাইজ আছে,
এই যে এই একটা হচ্ছে এটা চাল দেওয়ার জন্য খুব সুন্দর, ফল টল বা সবজি টবজি দেওয়ার জন্য খুবই ভালো, খুব সুন্দর এগুলো।
খুব ইজিলি কাজ করতে পারবেন।
এই স্টিলে, অরিজিনাল স্টিলের, এই যে এখানে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এই যে নেটগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
দেখেন এই যে আরেকটা সাইজ আছে, এটাও একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে যে কালোটা আছে বড় সাইজ, একদম বড় সাইজ, আঠাইশ সিএম, দুইশো টাকা।
প্রাইসগুলো কিন্তু তাদের অনেক বেশি রিজনেবল। আপনারা অনলাইন থেকে যদি দেখেন, অনলাইন থেকে কিন্তু অনেক বেশি রিজনেবলে পাবেন।
দেখেন আমরা এই প্রোডাক্টটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অনলাইনে কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা অনেকে কিনতেছেন, এটা কিন্তু এখন ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে মাত্র অনলি রাবিয়াপু চ্যানেল দেখে আসলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। ওকে,
খুবই ভালো একটা প্রোডাক্ট, এখন জুস টুস রাখার জন্য খুবই ভালো। সাড়ে তিন লিটার, এটা সাড়ে তিন লিটারে।
আচ্ছা, ওকে, রোজার মধ্যে কিন্তু এগুলো খুবই ইউজফুল।
আচ্ছা, আপনি অথবা অনেক সময় ইফতারি বা হচ্ছে গরম খাবার নেওয়ার জন্য আপনি ভালো একটা ব্যাগ খুঁজতেছেন, ঠিক আছে?
হুম।
এই ব্যাগটা আছে আপনার হচ্ছে হিট প্রুফ, মানে আপনার ভিতরে ফয়েল দেওয়া থাকবে, আপনি অফিসে নিতে পারবেন বা বাচ্চাদের খাবার নিতে পারেন বা ইফতারি কোথাও পাঠাইতে পারলে চাইলে পাঠাইতে পারবেন।
ওকে। খুব সুন্দর একটা কাজের জিনিস।
খুবই, এটা হলো চার পাঁচটা কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো, অনলি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
আর সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, দেখেন এইভাবে আছে এক ফিট, ঠিক আছে, আর এইভাবে আছে সাত ইঞ্চি।
আপনারা কিন্তু ইজিলি অফিসেও নিতে পারবেন এটা।
খুবই সুন্দর আপু, দেখেন এই সাইডে একটা পকেট দিয়েছে পানি নেওয়ার জন্য, এই যে দুই সাইডে দুইটা পকেট, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, ছয়শো টাকা।
এগুলো মাত্র ছয়শো টাকা। কয় মিনিট দিচ্ছি মুখে, তারপরে এখানেও দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকান নাম্বার হচ্ছে বারো, ইস্টার্ন মল্লিকার নিচতলায়, ইস্টার্ন মল্লিকার নিচতলায় মনে রাখবেন বারো নম্বর দোকান। ইস্টার্ন মল্লিকা ঢুকে হাতের বাম সাইডে যে গলিটা, ওই গলিটা মাঝামাঝি দেখবেন আমাদের নিউ হানিডিউ দোকান নাম এটা লেখা আছে, হ্যাঁ।
আচ্ছা,
আর বারো নম্বর দোকান অবশ্যই মনে রাখবেন।
ওকে।
আর এটা হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, যেখানেই নেবেন জাস্ট শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন একদম নিশ্চিতভাবে, ঠিক আছে?
নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। ওকে। আচ্ছা, তাদের এখানে কিন্তু অনলাইন ভাইরাল যে জিনিসগুলো আছে সবই কিন্তু আপনি এখানে পাবেন।
সব আছে।
টুকিটাকি এখানে কেউ আসলে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। আমি বলবো শপে চলে আসেন।
এই যে আপনি একটু জাস্ট একটা নজর দেখিয়ে দেন, হ্যাঁ, এই যে দেখেন জুস পটের, অয়েল পটের সব কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে তাদের এখানে অনেক অনেক অনেক।
নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন সবাই, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আরো অনেক প্রোডাক্ট দেখতে পাবেন।
আচ্ছা, ওকে।